বাবা, তার বড় ভূতের কি সুন্দর করে খাওয়াইতেছে, আমারে খাওয়াই দে না।
গুলামের ফুট, ঘুমের তুই টেরে দশ টিয়া লয়ে হেরা গেছস গা, দশ টিয়া গেছস না ও অনের কের ভাত খাওয়াটা।
হুব্বেড়ি গো বেড়ি, দশ টিয়া দশ টিয়া খাইলে তো আমার পেটের কোনাও ভরে না। পেট ভরবা চাইলে পাঁচশো টিয়া খাল লাগবো। ভাত দেও বেদি গো বেদি, মাছের মাথা দা।
মাছের মাথা তো নাই গুলামের ফুট, হেরে খাওয়া আলছি, এক মাছের কয় মাথা থায় রে?
ই মাছের মাথাটা কি মজা লাগছে, মাছের মাথা খায় আমারও মাথা বড় হয়ে গেছে।
ই বেদি গো বেদি, এই চালালে মাছের মাথা দেখা হইব, ঘুষ দেখা হইব, আমালে কিচ্ছু দিত না। আমি তোর বালক চালালে আমালেও নি মাছের মাথা দিবে।
গুলামের ফুট বুঝছি, এই নে আবার দশ টিয়া, যা দোহানতে আবার মজা খায় গা।
হি হি আচ্ছা, ও অন্তলে আমি দেয়া দেখাম, কাল্লা বাল মাছের মাথাও খাইয়াম।
হ্যাঁ, আমারও দিয়া দিবে, আমারে দিয়া দে, আমারে দিয়া দে, আমি মজা খাই আমার।
গান গান আমি দাই গিয়া। ওই গুলামের ফুট উঠ উঠ, আ বড় আ।
আমার।